নমস্কার, আজ শেয়ার করছি ফিশ ফিঙ্গারের রেসিপি। তো চলুন তাহলে শুরু করা যাক। ফ্রাই প্যানে জল নিয়ে গরম করতে বসিয়েছি। তার মধ্যে 2 পিস রুই মাছ নুন হলুদ মাখানো সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে 5-7 মিনিট রাখলেই মাছ কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এই রুই মাছ বা কাতলা মাছ দিয়েও এটা করা যাবে। এই মাছ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। 5-7 মিনিট জলে ফুটিয়ে নিলেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যাবে। তারপর জল থেকে তুলে নেব। তুলে নিয়ে মাছটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপর মাছটার কাঁটা ছাড়িয়ে নিতে হবে। তো মাছটাকে জল থেকে এবারে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার দেখুন মাছটা ঠান্ডা হয়েও গেছে আর আমি কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। তবে খুব সাবধানে এই সময় যেন একটু কাঁটা না থাকে, তাহলে কিন্তু খাওয়ার সময় গলায় লেগে যেতে পারে। খুব সাবধানে মাছের সমস্ত কাঁটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর একটা স্টাফিং তৈরি করব। তার জন্য ফ্রাই প্যানে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে তার মধ্যে গোটা জিরে আর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা চপ করে রেখেছিলাম একসাথে, সেটা একটু পরিমাণে দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ, 4-5 কোয়া রসুন, এক টুকরো আদা আর ঝালটা আপনার টেস্ট অনুযায়ী, যেটা আমি চপ করেছিলাম তার পরিমাণটা একটু বলে দিলাম। তো 2 পিস মাছের জন্য এই পরিমাণটাই কিন্তু যথেষ্ট। ভালো করে একটু ভেজে নেব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এবারে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর যে মাছ ছাড়িয়ে রেখেছিলাম তো সেই সেদ্ধ করা মাছ এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা এর মধ্যে রয়েছে তাই আমি গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা কোনোটাই এখানে দিচ্ছি না। ধনে পাতা কুচি একটু দিয়ে নেব, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আর একদম শেষে গরম মশলা, এটাকেও একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এর মধ্যে এবারে দুটো স্লাইস ব্রেড আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা বাইন্ডিংয়ের কাজে লাগবে। ব্রেড ছাড়াও আলু সেদ্ধও কিন্তু এখানে দেওয়া যেতে পারে। ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। এবারে কিন্তু খুব সহজেই এটা শেপ দেওয়া যাবে। তো এবারে হাতটা ধুয়ে নিয়ে জল হাতেই এইরকম করে লম্বা লম্বা করে চেপে চেপে একটা শেপ দিয়ে নেব, যেমন ফিশ ফিঙ্গারের দেখতে হয় তো সেই রকমভাবেই এগুলোকে তৈরি করে নিচ্ছি। তো শুধুমাত্র যে ভেটকি মাছ দিয়েই ফিশ ফিঙ্গার হয় তা কিন্তু নয়, আমি এখানে রুই মাছ দিয়েই করে দেখাচ্ছি। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এতগুলো তৈরি হয়েছে 2 পিস মাছ থেকে। ব্রেড ক্রাম নিয়েছি আর একটা বাটিতে ময়দা একটু জলে গুলে নিয়েছি একটু ঘন করে। এবারে দুটোর মধ্যেই অল্প অল্প করে একটু নুন দিয়ে দেব। এবার একটা করে ফিশ ফিঙ্গার এই ময়দার ব্যাটারে প্রথমে ডুবিয়ে নিচ্ছি, নিয়ে তারপর এখান থেকে তুলে নিয়ে যে ব্রেড ক্রাম রেখেছি তার মধ্যে এটাকে কোট করে নেব।
এটাকে ডবল কোট করতে পারেন, মানে প্রথমে ময়দার গোলায় ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্ব লাগিয়ে আরও একবার ময়দার গোলায় ডুবিয়ে ব্রেড ক্রাম্বে কোট করে নেব। রিফাইন্ড অয়েল কড়ায় গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা একটা করে ফিশ ফিঙ্গার দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ফ্লেমটাকে লোতে রাখার কোনো দরকার নেই, তাহলে কিন্তু তেল বেশি টেনে নেবে, তাই মিডিয়ামে রেখে এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। তেও কিন্তু খুব বেশি সময় লাগে না, 1 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো ভেজে একদম রেডি হয়ে যায়। দেখুন কত সহজে আমি বাড়িতেই এরকম সুন্দর ফিশ ফিঙ্গার তৈরি করে নিলাম। তো আর বাইরে যাওয়ার দরকার কি, বাড়িতেই যদি দু পিস মাছ থাকে তো এরকম সুন্দর ফিশ ফিঙ্গার আপনি গ্রিন চাটনি বা টমেটো কেচাপের সাথে সার্ভ করতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং ফলো করে পাশে থাকবেন। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবেন, আর যদি বানিয়ে থাকেন তো আমাকে বলবেন কেমন হয়েছে। তো আজ এই পর্যন্ত, নতুন নতুন রেসিপি নিয়ে আবারও ফিরে আসব। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান এবং ভালো খাওয়ান।